X corolla ভাই, জনপ্রিয় গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কি টানটাই না দিলেন ভাই, আজকের এই ভিডিওতে কি গাড়ি দেখাবেন বলেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা,
খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, লাক্সারিয়াস গাড়ি, খুবই সুন্দর। আপনার টাকা ইনকাম করতে পারবেন এটা দিয়ে, নিজে পার্সোনাল ইউজ করতে পারবেন।
কিন্তু এক্স করোলার মধ্যে ভাই প্রজেকশন হেডলাইট দেখেন, ওয়াও।
প্রজেকশন হেডলাইট যে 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 চালাইছে উনি বদলক করছেন, এবং কি চারটা টায়ার কিন্তু গাড়ির একবারে নতুন, একবারে নতুন গাড়ির সাথে লাগানো হচ্ছে, চারটা টায়ার একবারে নতুন, এবং কি কালারটাও গাড়ির অরিজিনাল কালার, সামনে গ্লাসটা অরিজিনাল, এবং কি রংটাও কিন্তু খুবই ফ্রেশ, এবং কি ভিতরটা কিন্তু অসাধারণ ফ্রেশ, কোনো ধরনের কোনো কাজ কাম নাই। প্রত্যেকটা ডোর প্যাড, প্রত্যেকটা ডোরের সুইচগুলা, এবং কি ভিতরে বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার, এবং কি সিট কভার লাগানো আছে, খুবই ফ্রেশ কন্ডিশন সব কিছু। আর পিছনের সিটটা দেখেন কতটা ফ্রেশ, পিছনের ডোর প্যাডগুলো কিন্তু অনেক ফ্রেশ, সাউন্ড সিস্টেমটা কিন্তু জেবিএল সাউন্ড সিস্টেম, এক্স করোলা পাওয়া যায় না,
আর এক্স করোলা গাড়িগুলো মূলত এত ফ্রেশ পাওয়া যায় না, কারণ এগুলা ম্যাক্সিমাম গাড়ি আপনার মানে আপনার রেন্টে গাড়ি ইউজ হয়।
রেন্ডি গাড়ি ইউজ হয়। আর এগুলো পার্সোনাল ইউজের, পার্সোনাল ইউজের গাড়ি, হ্যাঁ পার্সোনাল ইউজের গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি।
সো এই গাড়িটা যে ভদ্রলোক ইউজ করছিল নাকি পার্সোনাল ইউজের গাড়ি। আচ্ছা,
এবং কি আপনারা দেখেন নাম্বারটাও কিন্তু খুব ফ্রেশ, পিছনের গ্লাসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এবং কি লাইটগুলো কিন্তু ফ্রেশ। তারপর আমরা একটু ব্যাক গ্লাসটা উঠে দেখাই, খুবই ফ্রেশ কন্ডিশন,
আর চারটা টায়ারের কন্ডিশনে ফ্রেশ আছে। আরেকটা বিষয়, সামনে পিছনে সাইডের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
এবং কি ভিতরটা সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এবং কি পিছনের কোনাগুলা একদম ফ্রেশ কন্ডিশন, এই কোনাগুলো কিন্তু অনেক ফ্রেশ, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই। এবং কিন্তু এই সাইডটা আমরা যদি দেখাই, এই সাইডটা কিন্তু একদমই ফ্রেশ, এবং কি ভিতরটাও কিন্তু কোনো ধরনের কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
সিলিংটাও দেখেন একবারে টিপটপ কন্ডিশন আছে।
সিলিংটাও কিন্তু অসাধারণ Tiptop fresh. আমরা এই সাইডটা দেখাই, এই সাইডটা কিন্তু খুবই ফ্রেশ, একদমই ফ্রেশ, কোনো ধরনের কোনো ইয়ে নেই, ঝামেলা নাই,
আর এই এক্স করোলা গাড়ি এমন এক গাড়ি, আপনি যদি এটা কিনে আপনি যদি আরো দুই বছর ইউজ করেন, দুই বছর পরও যদি আপনি সেল করতে যান, এই গাড়ির রিসেল ভ্যালু অনেক ভালো পাবেন,
অনেক ভালো পাবেন। যে দামে কিনবেন ওই দামে সেল করতে পারবেন, ওই দামে সেল করতে পারবেন।
ওই দামে সেল করতে পারবেন।
এমনকি ভিতরটা কিন্তু অসাধারণ ফ্রেশ, কোনো ধরনের কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। ইঞ্জিন গিয়ার সব গাড়ির সাথে অরিজিনাল, খুবই ফ্রেশ কন্ডিশন ভালো আছে, ইঞ্জিন গিয়ার কন্ডিশন ভালো,
আচ্ছা, কন্ডিশন কেমন আছে ইঞ্জিন গিয়ারের? গাড়িতে কোনো ধরনের ছোট বড় হিটিং ইস্যু আছে কিনা ভাই?
কোনো হিটিং ইস্যু নাই, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরো সিসির গাড়ি, সর্বশেষ মডেলের এক্স করোলা।
আর এটা কিন্তু সর্বশেষ মডেলের এক্স করোলা, ছয়ের পর আর কোনো এক্স করোলা আসে নাই। এরপর এক্সিও
পেপারস আপ টু ডেট পাবেন, চারটা চাকা নতুন পাবেন, সামনে পিছনে সবই অরিজিনাল পাবেন। এটা আমাদের আস্কিন শোরুমের আস্কিন প্রাইস হলো তেরো লাখ পঞ্চাশ, আসলে আমরা কিছুটা অনার করব,
তেরো লক্ষ পঞ্চাশ হাজার।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
তেজগাঁ সাত রাস্তা বিজু প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে হোটেল হলিডে ইন, এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার,
আর রিয়াজ কার সেন্টারে আসলেই আপনারা এক্স করোলার পাশাপাশি এক্সিও, allion, premio, অ্যাকোয়া, মানে সব ধরনের গাড়ি পাবেন।
অনেক গাড়ি দেখতে পারবেন।
সো আপনারা ভিডিওটাও শেয়ার করবেন, শোরুমটা ভিজিট করবেন। আল্লাহ হাফেজ ভাইয়া।